Apple iOS twenty six point zero point one release করেছে প্রায় চার দিন হয়ে যাচ্ছে। ইতিমধ্যে অনেকেই এই ভার্সনের ডিভাইস আপডেট করে নিয়েছেন, কেননা এটা খুব ইম্পর্টেন্ট একটি আপডেট ছিল, এটাতে অনেক বাগ ফিক্স ছিল, যদিও নতুন কোনো ফিচার এই আপডেটে অ্যাপেল অ্যাড করেনি। এই আপডেটটি মূলত iPhone সেভেন্টিন সিরিজের জন্য ছিল, তারপরও এই আপডেটটি প্রতিটা ডিভাইসের জন্য খুবই ইম্পর্টেন্ট ছিল। এই যে চার দিন ব্যবহার করছি, ব্যবহার করার পর কেমন পারফরমেন্স পাচ্ছি এই ভিডিওতে সেই বিষয়টাই আপনাদের সাথে শেয়ার করছি। নর্মালি আমরা কম বেশি সবাই ব্যাটারি নিয়ে একটা প্যারার ভিতরে থাকি এবং এই আপডেটে এই বিষয়ক যে সকল ইস্যু ছিল সেই বিষয়টা এখন খোলাখুলিভাবে আপনাদের সাথে শেয়ার করছি। নর্মালি দেখেন এখানে আমার যে ব্যাটারি ইউজার যে এখানে গ্রাফ দেখা যাচ্ছে, এখানে অ্যাভারেজ যে স্ক্রিন টাইম এটা কিন্তু বেশ ভালো। যেমন আজকে দেখেন সাত ঘন্টা সাত ঘন্টা পঞ্চাশ মিনিট এখানে ছিল সময়, লং টাইম ব্যবহার করা হয়েছে ফেসবুক, তারপর হচ্ছে মুভি দেখছি, সাফারি ব্রাউজে ব্রাউজিং করছি, গেম খেলছি, টোটাল বিষয়টাই সবকিছুই করা হয়েছে। এছাড়া আমি যদি এই আজকের দিন বাদে এর আগের যে দিন ছিল সেই দিনটা দেখি, এখানেও কিন্তু দেখেন আমার ব্যাটারি এখানে সাতাশি পার্সেন্ট ব্যবহার করা হয়েছে এবং এখানেও কিন্তু বেশ সাত ঘন্টা প্লাস স্ক্রিন টাইম। এর আগে যেদিন রিলিজ হয় তারপর দিন তিরিশ তারিখ, এজন্য কিন্তু একানব্বই পার্সেন্ট ব্যবহার করা হয়েছে, এজন্য কিন্তু বেশ ভালো একটা সময় ব্যবহার করছি। এই যে চার দিন ব্যবহার করছি এর ভিতরে একদিন মাত্র সিক্সটি থ্রি পার্সেন্ট আর বাকি বাদ বাকি প্রতিদিনই কিন্তু বেশ ভালো ব্যবহার করা হয়েছে। তো এই যে ব্যবহার করার ভিতরে আমি কিন্তু কোনো ধরনের হিটিং ইস্যু দেখতে পাই নাই, যদিও ব্যাটারি ব্যাকআপ যে আগে যেমনটা ছিল iOS এইটিনে ওই রকমটা না, বাট এখানে যে আগে iOS twenty six point জিরোতে যে হিটিং ইস্যু ছিল ওই হিটিং ইস্যুটা কিন্তু এখন দেখতে পাওয়া যাচ্ছে না। এখানে দেখেন আমার যে ম্যাক্সিমাম ক্যাপাসিটি এটা হচ্ছে এইটটি সেভেন পার্সেন্ট, আপডেট করার আগে এই এইটটি সেভেন পার্সেন্টই ছিল এবং আপডেট করার পর সেটাই রয়েছে। আপডেটের কারণে এখানে কোনো ধরনের পার্সেন্ট ড্রপ হয়নি। আর আমি মূলত এখানে যে অ্যাডাপটিভ পাওয়ার এটা ব্যবহার করছি অল টাইম, খুব ইম্পর্টেন্ট একটি ফিচার, এটা নিয়ে অলরেডি আমি কথা বলেছি, এটা আপনারা সবসময় অন রাখবেন। এখন মূল বিষয় হচ্ছে, যদিও ব্যাটারি ব্যাকআপ iOS এইটিনের তুলনায় খুবই কম, বাট এই iOS twenty সিক্সের যে একটা হিটিং ইস্যু ছিল সেই হিটিং ইস্যুটা নাই নতুন এই আপডেটে। ফোন কিন্তু এখন তেমন একটা গরম হচ্ছে না। Normally iOS twenty six point জিরোতে নর্মালি এমনিতেই গরম হতো, বাট এই আপডেট করার পর ওই যে প্রবলেমটা সেটা নাই। এছাড়া অন্যান্য যে সকল বিষয় রয়েছে সবকিছু ঠিক আছে, শুধুমাত্র ব্যাটারি লাইফ সেটা একটু কম পাওয়া যাচ্ছে আগের তুলনায়। এছাড়া ওভারনাইট battery drain এ বিষয়টাও কিন্তু এই আপডেটে দেখা যাচ্ছে না। অনেকেই রয়েছে রাত্রে একশো পার্সেন্ট ব্যাটারি চার্জ দিয়ে ঘুমাইছেন, সকালে উঠে দেখা দেখা যায় যে হয়তো কয়েক পার্সেন্ট ব্যাটারি ড্রপ করছে, তো এই বিষয়টাও কিন্তু এই আপডেটে দেখা যাচ্ছে না। এছাড়া বাদবাকি পারফরমেন্স কিন্তু বেশ ভালোই বলা যায়। এই ক্ষেত্রে আপনি যদি যে ধরনেরই অ্যাপ ব্যবহার করেন না কেন বা আপনি যদি কোনো উইজেট ব্যবহার করেন সেটাও কিন্তু পারফেক্টলি আপনি ব্যবহার করতে পারবেন, এখানে কোনো সমস্যা হবে না। আপনি যদি ক্লিয়ার মোড ব্যবহার করেন বা অন্য যে কোনো মোড ব্যবহার করেন না কেন, আপনি কোনো ধরনের সমস্যা ছাড়াই ব্যবহার করতে পারবেন। সবসময় আমি একটা কথা বলি, সেটা হচ্ছে আপনার ডিভাইস থেকে পারফরমেন্স ভালো পাওয়ার জন্য অবশ্যই আপনি যে অ্যাপগুলো ব্যবহার করছেন তা নিয়মিত আপনি আপডেট করবেন। এবং এটা আরও ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে যে iOS twenty সিক্সে লিকুইড গ্লাসের যে ফিচারটা, সব অ্যাপই কিন্তু এখন লিকুইড গ্লাসের ফিচারটার সাথে এখানে অ্যাক্টিভ হয়ে যাচ্ছে। এর কারণে প্রায় প্রতিটা অ্যাপই আপডেট হচ্ছে, আর এজন্য আপনি নিয়মিত অ্যাপগুলো আপডেট রাখবেন। আর এই আপডেটটি মূলত ছিল iPhone সেভেন্টিন সিরিজের জন্য, যেখানে ক্যামেরা ইস্যু ছিল, তারপর হচ্ছে কানেক্টিভিটি ইস্যু ছিল, সেগুলো টোটালি ফিক্স করা হয়েছে। সেই ক্ষেত্রে আপনার ডিভাইসও যদি এই রিলেটেড কোনো ইস্যু থাকে সেটা ফিক্স অবশ্যই আপনি দেখতে পাবেন। এছাড়া যে বিষয়টা নিয়ে কম বেশি অনেকেরই কথা থাকে সেটা হচ্ছে যে iPhone স্টোরেজের সিস্টেম ফাইল বা সিস্টেম ডেটা, সেটা কিন্তু এখানে আমার ক্ষেত্রেও দেখা যাচ্ছে বেশ ভালো। এখানে নর্মালি আমার প্রচুর অ্যাপ ব্যবহার করি আমি, তারপর এখানে প্রায় চোদ্দ জিবি প্লাস দেখা যাচ্ছে। এটা যখন আমি আপডেট করি তখনও এরকমটাই ছিল, এখানে কিন্তু এটা ওঠানামা করে, বাট এই ক্ষেত্রে কিন্তু এখানে কমছেই না। তো আপনার ক্ষেত্রে কেমন দেখায় এটা আপনি অবশ্যই কমেন্টে শেয়ার করতে পারেন। যদি অতিরিক্ত হয়ে যায় সেটা কিভাবে আপনি কমাবেন সে বিষয়ে চাইলে আপনারা চাইলে একটা ভিডিও তৈরি করে দিতে পারি। এছাড়া মোট পারফরমেন্স বেশ ভালো, এখানে ওভারঅল পারফরমেন্স এক কথায় অসাধারণ। iOS eighteen এর তুলনায় iOS twenty six এর যে পারফরমেন্স খারাপ তা না, বেশ ভালো পারফরমেন্সই পাওয়া যাচ্ছে ব্যবহার করার ক্ষেত্রে। এছাড়া এই আপডেটে ডিসপ্লে জনিত কোনো ইস্যু এখন পর্যন্ত দেখা যায়নি বা শুনতে পাইনি। নর্মালি অনেক সময় আপডেট করার কারণে গ্রিন স্ক্রিন হয়ে যায়, এরকম কোনো সমস্যা এখন পর্যন্ত দেখতে পাইনি। তবে সবসময় আপডেট করার আগে আপনার ডিভাইসটি ফুল চার্জ করবেন, তারপর আপনি আপডেট দিবেন এবং যখন আপনার নেটওয়ার্ক স্পিড ভালো থাকবে তখনই আপনি আপডেট করবেন। এছাড়া এখানে যে আপনার যে লিকুইড গ্লাস ব্যবহার করার ক্ষেত্রে হোম স্ক্রিন, লক স্ক্রিনে সব জায়গায় কিন্তু বেশ ভালো কাজ করছে, স্মুথলি সবকিছুই এখানে কাজ করছে। আগে যেমন এখানে কিছু ল্যাগ থাকতো, কিছু bugs থাকতো, সেই বিষয়গুলো কিন্তু এই আপডেটে এখন দেখা যাচ্ছে না। সর্বোপরি iOS twenty six point zero point one বেশ ভালো একটি আপডেট। তবে এই ক্ষেত্রে এই আপডেটে আপনি যদি হিটিং ইস্যু দেখতে পান তাহলে পরের আপডেটের জন্য অপেক্ষা করতে হবে। যদিও এরকমটা আমি এখন পর্যন্ত ফেস করিনি, জাস্ট ব্যাটারি যে ব্যাকআপ এটা একটু কম পাওয়া যাচ্ছে তুলনামূলক। এখন বিষয় হচ্ছে অনেকেই iOS eighteen এ রয়েছেন, তারা জানতে চাচ্ছেন যে iOS twenty six update করবেন কিনা। তো এই ক্ষেত্রে আপাতত আমি যেটা বলতে পারি সেটা হচ্ছে যে আপাতত আপনি আপডেট না করলেও ভালো হয়। বিশেষ করে iOS eighteen point seven এই আপডেটটি বেশ ভালো এবং যেহেতু এটা পুরাতন একটি আপডেট সেই ক্ষেত্রে বেশ স্টেবল একটি আপডেট হওয়ার কারণে আপনি ব্যাটারি লাইফ বলেন, ব্যাটারি ব্যাকআপ ব্যাকআপ বলেন, সবকিছুই ভালো পাবেন। আর যদি আপনি already iOS twenty six point zero update করে থাকেন তাহলে iOS twenty six point zero point one আপনার জন্য খুবই ইম্পর্টেন্ট একটি আপডেট। এই আপডেটের মাধ্যমে আপনার বিভিন্ন সমস্যাগুলো ফিক্স হয়ে যাবে এবং আশা করা যায় আপনি আগের তুলনায় বেশ ভালো পারফরমেন্স পাবেন। আর যদি আপনি iOS এইটিনে থাকেন তাহলে আরও কিছুদিন অপেক্ষা করেন, তারপর আপনি iOS twenty six update করেন। এই ছিল video iOS twenty six point zero point one চার দিন ব্যবহার করার পর কেমন পারফরমেন্স পাচ্ছি সে বিষয়টাই শেয়ার করার ছিল আপনাদের সাথে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে নিয়মিত iPhone রিলেটেড ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। কথা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।